BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে যে মিডিল টার্ম ফ্যাক্টরগুলি করব সেগুলি হচ্ছে আমি বোর্ডের বাঁদিকে লিখে রেখেছি, আর ডান দিকে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এই অঙ্কগুলো আগের পাঁচটি পর্বে আলোচনা করেছি। তোমরা যারা এখনও আগের পর্বগুলো দেখোনি তারা দেখে নাও। এখন আগের পর্বের অঙ্কগুলোর সঙ্গে আজকে যে অঙ্কগুলো করব তার সঙ্গে কি মূল পার্থক্য? আগের অঙ্কগুলোতে এখানে ইংরেজি অক্ষর একটাই ছিল, যেমন প্রথম অঙ্কে ইংরেজি অক্ষর পি ছিল, পরের অঙ্কে ইংরেজি অক্ষর বি ছিল। ইংরেজি অক্ষরগুলোকে আমরা চলরাশি বলি, অর্থাৎ এগুলো সব অঙ্কগুলোতে চলরাশি এক প্রকারই ছিল, একটি ছিল। কিন্তু আজকে যে অঙ্কগুলো করছি, যেমন ধরো প্রথম অঙ্কটা, এখানে আছে a square plus a b minus 12 b square. তাহলে এখানে ইংরেজি অক্ষর দুই রকম দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, অর্থাৎ চলরাশি দুই প্রকার আছে। কিন্তু এখানে লক্ষ্য করবে প্রথমে যে চলরাশি আছে এ স্কোয়ার আর শেষে যে আছে বি স্কোয়ার, এই এ স্কোয়ার আর বি স্কোয়ার যদি আমরা গুণ করি, এ স্কোয়ার এবং বি স্কোয়ার গুণ করলে আমরা গুণফল পাবো এ স্কোয়ার বি স্কোয়ার। আর মাঝে যে চলরাশি আছে এ বি, এই এ বিকে যদি আমরা এ বি দিয়ে গুণ করি তাহলেও পাবো এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে যদি প্রথম চলরাশি এবং শেষ চলরাশির গুণফল মাঝের চলরাশির দুবার গুণফলের যদি সমান হয় তাহলেও কিন্তু এই অঙ্কগুলো মিডিল টার্ম ফ্যাক্টরের নিয়মে করা যাবে, অর্থাৎ এই পদগুলো মিডিল টার্ম ফ্যাক্টরের নিয়মেই আছে। তাহলে আর নিয়মগুলো কেমন? নিয়মগুলো আগে যেভাবে নিয়ম, যেরকম নিয়ম ছিল সেই নিয়মেই হবে। যেমন প্রথম অঙ্কটা আমি করাই, এই 4 নম্বর অঙ্কটা। এখানে লক্ষ্য করো প্রথমে আছে 6 আর শেষে আছে 10, তাহলে আগের মতোই নিয়ম, 6 আর 10 গুণ করতে হবে, 6 10-এ হয় 60। এখন এই 60কে ভেঙে 11 আনতে হবে মাইনাস করে, তাহলে হতে পারে 4 15 60, অর্থাৎ 15 থেকে 4 বিয়োগ 6m square 6m square লিখবো, এরপর মাইনাস আছে মাইনাস লিখবো, দিয়ে ব্র্যাকেটে 11 জায়গাতে আমরা লিখবো 15 মাইনাস 4, এবার ব্র্যাকেট ক্লোজ। এখানে এম এন আছে, অর্থাৎ এখানে দুটি চলরাশি আছে, আগের অঙ্কগুলোতে একটি ছিল, এই যে এখানে একটি ছিল তো একটি লিখতাম, এখানে দুটোই লিখবো, তাহলে এখানে লিখবো আমরা এম এন, তারপর মাইনাস আছে মাইনাস লিখবো, তারপর 10n square. এরপর এই ব্র্যাকেটটা তুলবো, তাহলে আমরা লিখবো 6m square 6m square থাকলো, মাইনাস এই ব্র্যাকেটটা তুলছি, মাইনাসে প্লাসে মাইনাস 15 m n, মাইনাসে মাইনাসে প্লাস 4 m n, তারপর মাইনাস 10n square.
এবার আগের মতোই প্রথম দুটো পদের মধ্যে কমন নেব আমরা। কমন কি আছে ভালো করে লক্ষ্য করো, 6 এবং 15 দুজনেই ভাগ যায়, দুটি সংখ্যায় ভাগ যায় 3 দিয়ে, তাহলে কমন হচ্ছে 3। আর ইংরেজি অক্ষর কি আছে, এখানে এম স্কোয়ার আছে আর এখানে এম এন, অর্থাৎ দুই জায়গাতেই এম আছে, তাহলে এম কমন। তাহলে এখানে ব্র্যাকেট দিলাম, 3 দিয়ে 6কে ভাগ করলে 2 হবে, আর এম দিয়ে এম স্কোয়ারকে ভাগ করলে এম হবে। তারপর প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিয়ে 15কে ভাগ করলে 5। এবার এই এম এন কে যদি আমরা এম দিয়ে ভাগ করি তাহলে এম এম কেটে গেল, থাকলো কি এন, তাহলে এখানে হবে এন, ব্র্যাকেট ক্লোজ। এবার শেষ দুটি পদের মধ্যে প্রথমে আছে প্লাস চিহ্ন, তাহলে প্লাস চিহ্ন দিব। আর কমন কি আছে দেখে নাও, 4 এবং 10 এই দুটি সংখ্যা 2 দিয়ে কমন যায়, তাই 2 লিখবো। আর এখানে এন আছে, এখানে এন আছে, অর্থাৎ এন কমন, তার মানে এখানে 2n common, তাহলে ব্র্যাকেটের মধ্যে থাকলো 2m minus 5n। এবার শেষ লাইনে তাহলে 2m minus 5n, 2m minus 5n এটি কমন, আর পড়ে থাকলো ব্র্যাকেটে এখানে 3m আর একটা প্লাস 2n। এভাবে 4 নম্বর অঙ্কটা হলো। এখন তোমরা লক্ষ্য করো 4-এর মতোই 3-এর অঙ্কটা, অর্থাৎ এক্স স্কোয়ার পাশে 7 আছে, তাই 3-এর অঙ্কটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, আর 2-এর অঙ্কটা একবার করে দিই। এবার এই 2 নম্বর অঙ্কে দেখো এক্স স্কোয়ার পাশে কোনো সংখ্যা নয়, মানে 1 আছে, 1 আর 96 গুণ করে 96 হবে, তাহলে এই 96কে ভেঙে 20 আনতে হবে, কিন্তু বিয়োগ করে, তাহলে এটা হতে পারে 4 24-এ 96, তাই 24কে 4 দিয়ে বিয়োগ করলে 20 হবে। তাহলে আমরা লিখছি পরের লাইনে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকবে, প্লাস প্লাস থাকবে, ব্র্যাকেটের মধ্যে 24 মাইনাস 4, তারপর এখানে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই লিখে দেবো, মাইনাস 96 ওয়াই স্কোয়ার। এরপরে এই ব্র্যাকেটটা তুলবো, তাহলে x square plus 24 x y minus 4 x y minus 96 y square. এবার এই প্রথম দুটো পদের মধ্যে কমন নিব, কমন কি আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তার মানে এক্স কমন, তাহলে থাকলো একটা এক্স থাকলো প্লাস 24y। আর এই শেষ দুটো পদের মধ্যে কমন, আগে কমন দেখার আগে চিহ্ন আগে দেখে নেবো, চিহ্ন এখানে মাইনাস, তাহলে মাইনাস হবে, আর কমন আছে 4, তাহলে 4 কমন আছে, আর ইংরেজি অক্ষর আছে ওয়াই, কেন এখানে ওয়াই আছে এখানে ওয়াই, তাহলে 4y common, তাহলে ব্র্যাকেটে থাকবে এক্স তো হলোই, মাইনাসে মাইনাসে প্লাস, 4 দিয়ে 96কে ভাগ করলে 24 হবে, তাহলে 24 লিখলাম, আর এখানে ওয়াই আছে আর এখানে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে শুধু ওয়াই হবে।
এবার পরের লাইনে কমন পেলাম আমরা x plus 24y, এটা কমন, আর এর পাশে আছে x, তাহলে x লিখলাম, আর এর পাশে আছে -4y, তাহলে -4y। তাহলে এভাবে আমরা 2 নম্বর অঙ্কটা করলাম। আর 1 নম্বর অঙ্কটা যেহেতু 2 নম্বর অঙ্কের মতন, এই 1 নম্বর অঙ্কটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। এভাবে আজকে দুটি অঙ্ক, দুটি ভিন্ন ধরনের মিডিল টার্ম ফ্যাক্টর নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আরও এক ধরনের মিডিল টার্ম ফ্যাক্টর নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.